প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সকাল থেকেই কিন্তু আকাশের মধ্যে একটু আবহাওয়া ছিল, কিন্তু কিছুদিন আগ থেকেই এত প্রচণ্ড গরম যে গরমের মধ্যে এই দবদহ কখনো সহ্য করা যাচ্ছে না। কিন্তু আজকে এই অল্প কিছুক্ষণ হলো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, কুটি কুটি দানাগুলো আকাশ থেকে জমিনের মধ্যে পড়তেছে। আসলে এত প্রশান্তি অনুভব হয়েছে, আপনারা কখনোই অনুভব করতে পারবেন না। গাছপালা, তরুলতা, পশু পাখি যত কিছু আছে তারা সকলেই প্রশান্তি অনুভব করেছে। এজন্য মহান আল্লাহ তালার কাছে লাখো লক্ষ কোটি কোটি শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা তার বান্দার আকুতি মেনতি তিনি বুঝতে পারেন, তিনি জানতে পারেন এবং তিনি তা পূরণ করে থাকেন। সকল ভাইদেরকে আমি দেখাচ্ছি যে আপনারা একটু দেখেন যে এত সুন্দর পরিবেশ, হুম, এত সুন্দর পরিবেশ, কত সুন্দর সজীব সজেজ হয়ে আছে গাছপালা, তরুলতাগুলো। দেখেন কত সুন্দর পরিবেশটা। আসলে আমি আপনাদেরকে প্রথম একটা প্রাকৃতিক দৃশ্য আজকে দেখাইলাম। এখন এরপর থেকে আমরা সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সকলকে।